এই মুহূর্তে যারা আপনারা ফেসবুক, ইনস্টাগ্রাম, হোয়াটসঅ্যাপ এবং Tiktok কিংবা ইউটিউব ব্যবহার করতে পারছেন না, তাদের জন্য সুখবর আছে। আপনারা চাইলে VPN ব্যবহার করে ফেসবুক, ইনস্টাগ্রাম, Tiktok, হোয়াটসঅ্যাপ এবং ইউটিউব চালাইতে পারবেন। একেবারে সহজ একটি কাজ। আপনারা শুধু প্লে স্টোরে যাবেন এবং সেখান থেকে ভিপিএনটা ডাউনলোড করে ইনস্টল করে নেবেন। তারপরে দেখবেন যে বিদ্যুতের গতিতে ইন্টারনেট চলতেছে আপনার মোবাইলে। সবকিছু আপনি আগে যেভাবে ইউজ করতে পারতেছেন ঠিক আগের মতোই আপনারা ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম, অন্যান্য যে সোশ্যাল মিডিয়ার প্ল্যাটফর্মগুলো রয়েছে সেগুলো ইউজ করতে পারবেন। বন্ধুরা, কিভাবে আপনারা VPN ইউজ করে এগুলো আপনারা ব্যবহার করবেন সেই প্রসেসটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। তা আপনারা প্রথমে আপনাদের মোবাইলের প্লে স্টোরে চলে যাবেন। আমি আমার মোবাইলের প্লে স্টোরে ক্লিক করলাম। তারপর এখানে উপরে সার্চ বারে লিখে দিবেন সুপার VPN। দেখুন আমি লিখে দেখাচ্ছি। দেখুন সুপার VPN লেখাটা কিন্তু চলে আসছে। এটার উপর আপনারা টাচ করে দিবেন। তারপর এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন super V P N fast V P N client, এই অ্যাপসটার উপর আপনারা ক্লিক করে দিবেন। দেখুন আমি এখানে টাচ করে দিচ্ছি। তারপর এখানে ইনস্টল আছে, সেই ইনস্টল আপনারা টাচ করে দিবেন। দেখুন এই ভিপিএনটা কিন্তু ডাউনলোড হচ্ছে এবং কিছুক্ষণের মধ্যেই এটা মোবাইলে ইনস্টল হয়ে যাবে। তো প্লে স্টোর থেকে ভিপিএনটা আমি ডাউনলোড করে ফেললাম এবং অলরেডি অটোমেটিকভাবে এটা ইনস্টল হয়ে গেল। ইনস্টল হওয়ার পর এখানে দেখবেন ওপেন নামক একটা অপশন আছে, সেই ওপেনে আপনারা টাচ করে দিবেন। ওপেনে টাচ করার পর এরকম একটা ইন্টারফেস আপনাকে নিয়ে যাবে। এখান থেকে আপনারা অ্যালাউর উপরে টাচ করে দিবেন। এখানে যে কন্টিনিউ অপশনটা দেখতে পাচ্ছেন সেই কন্টিনিউ অপশনের উপর আপনারা টাচ করে দিবেন। এখান থেকে আবার আপনারা অ্যালাউ অপশনে টাচ করে দিবেন। তো এরকম একটা ইন্টারফেস আপনাদের সামনে চলে আসবে। এখানে উপরে একটি অপশন আছে অটো সিলেক্ট, সেই অটো সিলেক্টের অ্যারো বাটনের উপর আপনারা টাচ করে দিবেন। টাচ করার পর এরকম দেশের নামগুলো আপনাদের সামনে শো করবে। এখান থেকে আপনারা সিঙ্গাপুর যে দেশটা রয়েছে সেই সিঙ্গাপুর দেশের পতাকার উপরে টাচ করে দিবেন। দেখুন এখান থেকে আমি সিঙ্গাপুর অপশনটা সিলেক্ট করে দিচ্ছি। এখানে সিঙ্গাপুরের উপরে আমি টাচ করে দিলাম। দেওয়ার পর এখানে বৃত্তের মধ্যে কানেক্ট একটা অপশন রয়েছে, সেই কানেক্ট অপশনে আমি এখন টাচ করে দিব। তো কানেক্ট অপশনে আমি টাচ করে দিলাম। এখান থেকে আপনারা অ্যালাউ এর উপরে টাচ করে দিবেন। তো দেখতে পাচ্ছেন আমার ভিপিএনটা কিন্তু কানেক্টিং দেখাচ্ছে। কিছুক্ষণের মধ্যেই কিন্তু এই ভিপিএনটা কানেক্ট হয়ে যাবে। অলরেডি আমার ভিপিএনটা কিন্তু কানেক্ট হয়ে গেছে, দেখতে পাচ্ছেন কানেক্টেড লেখা চলে আসছে। এখন আমরা চলে যাব ফেসবুকে, দেখি ফেসবুক চলে কিনা।
দেখুন একেবারে উপরে ওয়াইফাই এর যে কানেকশনটা রয়েছে তার ঠিক বাম পাশে V P N লেখাটা চলে আসছে। তার মানে V P N আমি ইউজ করে ফেসবুক ব্যবহার করতে পারছি। দেখুন ফেসবুকে অলরেডি যে আপডেটগুলো সেগুলো চলে আসছে, দেখতে পাচ্ছেন। তো যারা আপনারা ফেসবুক ইউজ করতে পারতেছেন না, অবশ্যই তারা V P N use করে ফেসবুক, Tiktok, অন্যান্য যে সোশ্যাল মিডিয়ার প্ল্যাটফর্মগুলো রয়েছে সেগুলো খুব সহজেই ইজিলিভাবে চালাইতে পারবেন। দেখুন আমি ফেসবুক কত সুন্দরভাবে চালাচ্ছি। এখন দেখাবো যে টিকটকটা চালানো যায় কিনা। তো দেখতে পাচ্ছেন Tiktok কিন্তু চলতেছে। তো এরকমভাবে সোশ্যাল মিডিয়ার সবগুলো প্ল্যাটফর্ম কিন্তু আপনি ইজিলিভাবে V P N ব্যবহার করে ইউজ করতে পারবেন। আপনারা যারা ভিডিওটি সম্পূর্ণভাবে দেখেছেন এবং V P N কিভাবে আপনারা ইউজ করবেন শিখতে পেরেছেন, অবশ্যই তারা ভিডিওটাতে একটা লাইক করে দিবেন এবং V P N এর যদি কোনো সমস্যা থেকে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন, আমি কমেন্টের রিপ্লাই উত্তরে আপনাদেরকে সমাধানটা দিয়ে দিব। পারলে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আজকের ভিডিও পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।